হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি। এই দেখো বন্ধুরা, আম এখন তো গ্রীষ্মের ছুটি চলছে, মানে কি আম কাঁঠাল খাওয়ার সিজন। আর আষাঢ় মাসে এসে গেলে তো আর কাঁঠাল ভালো হবে না, তো তাই প্রচুর পরিমাণেই দেখতে পাচ্ছ আমার ভিডিওতে আম কাঁঠাল খাওয়া হচ্ছে। তো আজকে আম এসেছে, আজকে না গতকালও এসেছিল আম। তো আজকে সবাই বলছে, সবাই বলতে চানও বলছে, চানের বাবা বলছে কাঁঠালের রস আর আম চিপে খাবে রাত্রে। তো তাদের জন্যই কাটা হয়ে গেছে আমগুলো ছুলিয়ে, তো এগুলোকে আমি চিপে দিচ্ছি। এবার তোমরা দেখো কি যে গরম পড়েছে, গরমের মধ্যে নাকি কাঁঠাল, হ্যাঁ তাদের খেতে হবে। আষাঢ় মাস আসলে তো আর কাঁঠাল খাওয়া যাবে না, কারণ কাঁঠালগুলো শক্ত শক্ত হয়ে যাবে। তো শক্ত কাঁঠাল আমরা পছন্দ করি না। এই দেখো, এই দেখো আমগুলো চিপা হয়ে গেছে। এবং যারা আমাকে আজকে কাঁঠাল আর আমগুলো দিয়েছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, কিন্তু আমি দুঃখিত এখানে নামটা নেব না। যারা আজকে দিয়েছো আমাকে আম কাঁঠাল তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই দেখো আমগুলো আমি ভালো করে ছড়িয়ে নিয়েছিলাম প্রথমে, এবার চিপে নিচ্ছি আমগুলোকে, এবার চিপে নিচ্ছি। এই দেখো চেপা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে আম চেপা। এবার আমি ওই বক্সের মধ্যে কাঁঠালের রস চিপে রেখেছিলাম, এবার কাঁঠালের রসটা নিয়ে নেব। এই দেখো কাঁঠালের রস, তো এখানে কাঁঠালের রসটা ঢেলে নেব। দেখেছো বন্ধুরা, এত গরম তারপরও কিভাবে আমরা কাঁঠাল খাচ্ছি। সিজনের ফল, হ্যাঁ বন্ধুরা, তো সিজনের ফল তো সিজনে খেতেই হবে, তাই না? তো এত গরমই হোক বা ঠান্ডাই হোক সেটা কি আর হবে? তো কাঁঠালের দিন তো চলে যাবে আর কিছুদিন পর, তখন তো আর কাঁঠাল বললো আর পাবো না, খুঁজেও পাবো না। তো এখন আছে, তো এখন খেয়ে নেই। গরমের সময় তো গরম লাগবেই। এটা থেকে আর খাবার জিভকে মান বলতে পারবো যে তুমি চুপ করে থাকো? জিভের তো ইচ্ছা হচ্ছে খেতে, তো খেতে তো হবেই। তো এবার কাঁঠালের রসও ঢেলে নিচ্ছি আমের রসের সাথে। এবার এগুলোকে মিক্সড করে নেব, সঙ্গে এবার দুধের সর নিয়ে নেব, দেখতে পাবে। এই দেখো আরও কাঁঠালের রস মিলিয়ে নিচ্ছি আমরা। আজকে রাতের খাবার হয়ে গেছে আমাদের দুর্দান্ত, দারুণ দারুণ দারুণ। আর এখন যদি কারেন্টটা চলে যায় তো ঘুমটা খুব দারুণ হবে, ফাটাফাটি হবে ঘুমটা, কারণ সবাই জানে কাঁঠাল খেলে গরমটা একটু বেশি লাগে। এই দেখো কাঁঠালের রস আর আমের রস মিলিয়ে আমি তৈরি করে নিয়েছি। এই দেখেছ, আরও কাঁঠালের রস ঢেলে নিচ্ছি। মানে খেতে হবে, খাবো যখন ভালো করেই খাবো, তাই না? কম টম খেয়ে লাভ আছে, বেশি করেই খাবো। তো এবার দেখো দুধটা, এই দেখো দুধ যে জাল দিয়েছি, দুধের সর পড়েছে, সরটাকে নেওয়া হচ্ছে শুধু, দেখতে পাচ্ছ সবাই? এই দেখো শুধু সরটাই নিয়ে নেব।
এই যে শটটা নিয়ে নিয়েছি। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবং আজকে আমাদের খাওয়াটা দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত। Good night.